আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে। সুপ্রিয় দর্শক, আজকে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। হাদিসটি যখন হিজরতের সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনা যান, তখন ওই গুহার হাদিসটি। হিজরতের সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সর গুহায় মুখে পৌঁছালেন, তখন এক অদ্ভুত পূর্ব দৃশ্যের অবতারণা হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ভেতরে প্রবেশ করার আগে আপনি প্রবেশ করবেন না। যদি গুহার ভেতরে কোনো ক্ষতিকর প্রাণী থাকে তবে তা যেন আমাকে দংশন করে, আপনাকে নয়। তিনি ভেতরে ঢুকে পরিষ্কার করলেন এবং ছিদ্রগুলো নিজের চাদর দিয়ে বন্ধ করলেন। দুটি ছিদ্র বাকি রয়ে গিয়েছিল। তিনি নিজের দুই পা দিয়ে সেই দুটি ছিদ্র চেপে ধরলেন। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভেতরে ডাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ওপর মাথা রেখে শান্তিতে ঘুমিয়ে পড়লেন। ঠিক সেই সময় একটি সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পায়ে দংশন করল। যন্ত্রণায় তার শরীর নীল হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি বিন্দুমাত্র নড়লেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘুম ভেঙে যায়। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যায়। যন্ত্রণার আদি সত্ত্বে তার চোখের পানি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারায় পড়ল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠলেন এবং জিজ্ঞেস করল, আবু বকর, তোমার কি হয়েছে? তিনি সব খুলে বললে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্ষতস্থানে নিজের পবিত্র লালা লাগিয়ে দিলেন এবং সাথে সাথে সব ব্যথা দূর হয়ে গেল। এদিকে মক্কা কাফেররা যখন দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা কাফেররা যখন দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারধর করলো এবং কাবার পাশে বন্দী করে রাখল। কোনো হদিশ না পেয়ে তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গিয়ে করাঘাত করল। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহু মা বের হয়ে এলে পাপিষ্ঠ আবু জাহেল তাকে চড় মারল। তার আঘাতে তার কানের দুল ছিঁড়ে পড়ে গেল। কুরাইশরা ঘোষণা করল, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আবু বকরকে জীবিত বা মৃত ধরে আনতে পারবে তাকে 100টি ওট পুরস্কার দেওয়া হবে। কুরাইশদের অনুসন্ধানী দল খুঁজতে খুঁজতে সত্তর গুহার একদম মুখে এসে দাঁড়ালো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে এবং উদ্বেগ বলে উঠলেন, হে আল্লাহর নবী, ওরা যদি পায়ের দিকে একটু নিচু হয়ে তাকায় তবেই আমাদের দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আবু বকর, আমরা দুইজন নই, বরং আমাদের সাথে তৃতীয় জন হিসেবে স্বয়ং আল্লাহ রয়েছেন। ওই দুই ব্যক্তির ব্যাপারে তোমার ধারণা কি, যাদের সাথে স্বয়ং আল্লাহ রয়েছে? আল্লাহর কুদরতে কাফেররা গুহার মুখ পর্যন্ত এসেও ফিরে গেল। গুহার মুখে মাকড়সার জাল এবং কবুতরের বাসা দেখে তারা ভাবল এখানে কেউ থাকা অসম্ভব। তারা টানা 3 রাত সেই গুহায় অবস্থান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন মক্কার খবর পৌঁছে দিতেন এবং রাখাল আমির বিন ফুহাইরা ছাগলের দুধ নিয়ে তাদের খাবারের ব্যবস্থা করতেন। এভাবেই আল্লাহর বিশেষ সুরক্ষায় ইসলামের ইতিহাস সবচেয়ে গুরুত্বপূর্ণ সফরটি সফল হয়েছিল।